এখানে তো চাকরি করতে আসছেন।
হ্যাঁ অবশ্যই।
আমি এই কোম্পানিতে বহুদিন ধরে চাকরি করতেছি, বুঝছেন? আমি কিন্তু ওদের খুব বিশ্বস্ত লোক, আমি যা বলি সেটাই শোনে। শোনেন, চাকরি যখন করতে আসছেন আপনার চাকরি হয়ে যাবে, সেই ব্যবস্থা আমি করব। কিন্তু হ্যাঁ,
টাকা দিতে হবে। কত টাকা?
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা?
হুম,
কিন্তু দশ হাজার টাকা তো আমার কাছে নেই।
না থাকারই কথা, থাকলে তো আর চাকরি করতে আসতেন না। ঠিক আছে, পাঁচ হাজার টাকা দেন, এক টাকাও কম না।
ঠিক আছে, পাঁচ হাজার টাকা আছে।
হ্যাঁ ঠিক আছে, কেউ কিছু বলবেন না, আপনার চাকরি হয়ে গেছে, যান।
ঠিক আছে।
আপনার ইন্টারভিউ ভালো হয়েছে?
হ্যাঁ, অনেক ভালো হয়েছে।